রাধারানী কৃষ্ণকে পেতে এত আনন্দ পেয়েছে, একদম গলাটা জড়িয়ে ধরে মুখে একটা চুম্বন করেছে। আর রাধারানী এই চুম্বন আর ভালোবাসা পেয়ে কৃষ্ণ খুব আনন্দ পেয়ে ঘোষণা করেছে যে এই ঝুলন যাত্রা যারা হ্যাঁ আমাকে দেখবে, আমার পাশে রাধারানীকে দেখবে এবং এই ঝুলনে হ্যাঁ দোল দেবে, আমার পাশে কাছে এলেই এবং আমাকে দোল দিলেই হ্যাঁ সে সমস্ত পাপ থেকে মুক্ত হবে এবং আমার কাছে ফিরে আসবে। ভগবান এত আনন্দ সহকারে এই ঘোষণা করেছেন, সেই জন্য ঝুলন যাত্রার এই মাহাত্ম্য। এমনি স্কন্দ পুরাণে আছে, দোলে চ দোল গোবিন্দ, চাপে চ মধুসূদন, রথে চ বামনম দৃষ্টা।